الله أكبر الله أكبر।
এই মসজিদ থেকে পাঁচ ওয়াক্ত ভেসে আসে আজানের সুর। এই মসজিদে প্রবেশ করলে দেখবেন এখানে কোনো ফ্যান বা এসি নেই, কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে মসজিদের ভেতরটাতে সবসময় শীতল বাতাস বয়ে যায়। এখানে বিশ্রাম নিয়েও মুসল্লিরা পান চরম প্রশান্তি। হ্যাঁ দর্শক, আজ জানাবো এই দৃষ্টিনন্দন জেবুন্নেসা মসজিদের কথা, যে মসজিদটি টাইমস ম্যাগাজিনে বিশ্বের একশোটি মসজিদের মধ্যে স্থান করে নিয়েছে। টাইম ম্যাগাজিনের the world greatest প্লেসেসের একশোটির মধ্যে স্থান করে নিল ঢাকার আশুলিয়ার জামগড়া এলাকার জেবুন্নেসা মসজিদ। বাংলাদেশি স্থপতিদের এমন শিল্পকর্মের প্রশংসা উঠে আসছে দেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমে। কোনো স্তম্ভ ছাড়া গড়ে ওঠা গোলাপি রঙের নান্দনিক ও পরিবেশ বান্ধব এই মসজিদের ভেতরে নেই কোনো বৈদ্যুতিক ফ্যান ও এসি, তবুও সবসময় এর ভেতরে বয়ে চলে ঠান্ডা বাতাস।
এই মসজিদটা সবথেকে আনকমন মসজিদ এটাই যে মসজিদটা দেখতেছেন, এই মসজিদটার ভিতরে দেখতে পারতেছেন কোনো খুঁটি নাই, কলম ছাড়া এই মসজিদটা পুরাটাই ভিতরে ফাঁকা এবং কোনো এয়ার কন্ডিশন ফ্যান নাই, খোলা মুক্ত বাতাস একদিক থেকে বয়ে আর এক দিক থেকে বাইর হয়ে যাচ্ছে। এবং সামনে দেখতে পারতেছেন যে হাউস করা আছে, মাছের হাউস। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হইতেছে এবং মসজিদের পাশ দিয়ে দেখতে পারতেছেন যে অনেক হল আছে, ওই হলের ভিতরে অনেক বাতি আছে। রাত্রে যখন ওই বাতিগুলা জ্বালায় দেয় মসজিদটা অনেক সৌন্দর্য লাগে।
গত তেরোই মার্চ টাইম ম্যাগাজিনে প্রকাশিত তালিকায় প্রতিবেদনে বলা হয়, ঢাকার উপকণ্ঠে অবস্থিত গোলাপি রঙের স্থাপনাটি শিল্প পরিবেশের মধ্যে একটি আকর্ষণীয় চিত্র তুলে ধরে। প্রায় সাড়ে ছয় হাজার শ্রমিকের জন্য আইডিএস গ্রুপের মালিক তার প্রয়াত মা জেবুন্নেসার নামে তৈরি করেন এই নান্দনিক মসজিদ ও বিশ্রামাগার। জেবুন্নেসা মসজিদ যেন মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার এক নিরাপদ স্থান, তাই স্থপতিরা এর নাম দিয়েছেন ব্রিদিং প্যাভিলিয়ন। আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে জেবুন্নেসা মসজিদ। আশুলিয়ার একটি পোশাক কারখানায় নির্মিত এই দৃষ্টিনন্দন মসজিদটি আমাদের দেশ নয়, দেশের বাইরেও বিদেশেও এই মসজিদ নিয়ে কিন্তু অনেক সুনাম, অনেক সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। মসজিদের চারপাশের দেওয়ালগুলোতে রয়েছে অসংখ্য আয়তাকার ছিদ্র, যা দিয়ে আলো বাতাস প্রবাহিত হয়। ছোট ছোট ছিদ্রের মধ্য দিয়ে পরিশোধিত আলোর মিছিল মসজিদের ভেতরে ঝাড়বাতির আবহ তৈরি করে। এর ভেতরে প্রাকৃতিক বায়ু চলাচল করে এবং একই সঙ্গে সূর্যের সরাসরি আলো ও বৃষ্টি থেকে নিস্তার দেয়। সাধারণ শ্রমিকরা এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পাশাপাশি বিশ্রামও নিয়ে থাকেন।
মালিক মালিক পক্ষ থেকে আমাদের মসজিদে দিয়ে দিচ্ছে। অনেক জন্য তো আমরা শ্রমিক পরিচালনা আছে, ওরা এখানে নামাজ পড়া আমাদের সুযোগ সুবিধার জন্য ওরা করে দিচ্ছে।
মাঝের এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো হয়। ওয়ার্কারের জন্য খুবই সুবিধা হয়েছে, আমরা খুবই আনন্দিত।
খুব সুন্দর নামাজ পড়তে অনেক শান্তি, বাইরে থেকে বাতাস আছে, কোনো ফ্যানের ব্যবস্থা নাই, কিন্তু অনেক জানালা আছে, তেরো চোদ্দশোর মতো জানালা সিস্টেম আছে। বাইরে চতুর্দিক থেকে বাতাস এবং সামনে পানির ব্যবস্থা আছে পুকুরের মতো, ওই থেকে পানিটা বাইরে পানিটা ঠান্ডা হইয়া ভিতরে প্রবেশ করে। খুব সুন্দর একটা মসজিদ। আর নিচে এটার কোনো চতুর্দিকে পাইলিং করে তারপর উঠানো হয়েছে।
আমাদের আইডিএস গ্রুপের যে মসজিদটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মসজিদটা আজ থেকে চার বছর আগে দুই হাজার উনিশ সালে প্রথম ভিত্তি স্থাপনা করা হয়। এই মসজিদটা পুরোটাই ঢালাই, এই মসজিদটা কোনো ইট নাই, পুরোটাই ঢালাই। এবং এই মসজিদটার ভিতরে চতুর্পাশে এমন এমনভাবে করা হয়েছে, চতুর্পাশে জানলা আছে, কোনো ফ্যান নেই, পশ্চিম পাশে গ্লাস ফিট করা এবং একটা পুকুর আছে। এই মসজিদটা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সাংবাদিকের মাধ্যমে পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই মসজিদের নামকরণ ছড়াইয়ে গেছে, যার কারণে বিভিন্ন ভার্সিটি, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন চ্যানেল এবং আমাদের দেশের বাইরের বহিরাগত যারা, তারাও এই মসজিদ দেখার জন্য আমাদের এখানে আসছে। এই মসজিদটা পাঁচ ওয়াক্ত নামাজ হয়, এখানে একজন ইমাম সাহেব রাখা হয়েছে। এই মসজিদে বাইরে যারা আছে তারা নামাজ পড়তে আসে না, আমরা এই ফ্যাক্টরি যারা শ্রমিক তারাই শুধু এই মসজিদে নামাজ পড়ে, নিয়মিত জামাত হয়।
দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি মসজিদটি শ্রমিকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এখানে একসাথে পাঁচশো শ্রমিক নামাজ আদায় করতে পারেন। শিল্প কারখানার অভ্যন্তরে এমন স্থাপত্য নিদর্শন দৃষ্টান্ত স্থাপন করেছে। শিল্প মালিকদের এমন ইচ্ছের বাস্তবায়নকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই।
আমি এখানে আসছি আট মাস চলতেছে, আর আমাদের এই মসজিদটা গত গত চব্বিশের মাঝামাঝি উদ্বোধন হয়েছে, তারপরে নিয়োগ চলছে। এরপরে আমি এখানে ইমামতি এবং প্লাস খতিব হিসেবে নিয়োগ করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদটা অনেক সৌন্দর্য, কারণ আমাদের এই মসজিদটা এই যুগে এসেও আমাদের এই মসজিদে কোনো ফ্যান নেই, কোনো টাইলস নেই। কারণ এটা হলো কার পূর্ববর্তী রাজা বাদশাদের যেরকম রাজপ্রাসাদ ছিল বা আরব কান্ট্রিদের যে সমস্ত এখন আরব কান্ট্রিদের মসজিদ আছে, ওই মসজিদের জন্য ওইরকম মসজিদ আমাদের বাংলাদেশে আমার জানা মতে বাংলাদেশের মধ্যে একটাই মসজিদ এরকম মডেল, এরকম একটাই, এবং এই মসজিদে কোনো ফ্যান নেই, এসি নেই এবং টাইলসও নেই। আলহামদুলিল্লাহ আমাদের এখানে ফ্যাক্টরির ভিতরে আমাদের এমডি স্যার অনেক মহোদয়, সে অনেক ধনবান ব্যক্তি, সে আমাদের কর্মচারীদের জন্য, ফ্যামিলি কর্মচারী লোক রয়েছে তাদের জন্য এই যে সারাদিন কাজ করে তারা একটা প্রেশারের মধ্যে থাকে, এই প্রেশারের মাঝে মধ্যে ব্রেক হয়, নামাজে ব্রেক হয়, এই ব্রেক তারা পাঁচ ওয়াক্ত এখানে মসজিদে নামাজ পড়ে। দেখা যায় এই নামাজে পড়ে তাদের মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, তারপর আবার কাজে লেগে যায়। আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা কাজের পরে কোথায় যাও, জমিনের মধ্যে ছুটে ছিটিয়ে পড়ো আল্লাহ তার রিজিক তালাশ করার জন্য। তারা এখানে মসজিদে সারাদিন কাজ না নামাজ পড়ে, নামাজ পড়ার শেষে আবার কর্মস্থলে চলে যায়। এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ যত মুসল্লি আছে সবাই প্রশংসনীয়, তারা নামাজ পড়ে এখানে অনেক শান্তি পায়। আর এইখানে আমাদের মসজিদের অনেক সৌন্দর্য, আমাদের মসজিদের বাইরে অনেক সৌন্দর্য আছে, ফুল গাছ আছে এখানে। আমার বিশেষ করে আমাদের গোসল ই অজুখানা যেখানে অনেক সুন্দর, যেখানে আমাদের এখানে মেহরাবের সামনে একটা মেহরাব তৈরি করা হয়েছে গ্লাস দিয়ে, সম্পূর্ণ গ্লাস। আর এই মসজিদের সামনে যত পশ্চিম দিক থেকে সূর্য হেলে দেওয়ার পরে আহ তাপ আসে, গরম আসে, এই জন্য আমাদের এই মেহরাবের সাথে একটা প্রাকৃতিক একটা পানির ঝর্ণা করে হয়েছে, নহর করা হয়েছে, এখান থেকে যাতে ওই সূর্য তাপ থেকে ঠান্ডা বাতাসটা যেন মুসল্লির গায়ে লাগে।
মৃত্যুর পরে মানুষকে কিন্তু এই মসজিদে নিয়ে আসা হবে। কোন এক জায়গায় হয়তো হবে মানুষের জানাজা। শেষ বিদায়ের সময় এই মুসল্লিরাই দাঁড়িয়ে থেকে জানাজা নামাজে অংশগ্রহণ করবেন। প্রাচীন ইসলামী স্থাপত্যের আদলে নির্মিত জেবুন্নেসা মসজিদ টাইম ম্যাগাজিনে বিশ্বের একশোটি স্থাপনার তালিকায় স্থান করে নেওয়ায় দেশের ইসলামী স্থাপত্য সমৃদ্ধ হয়েছে বলে মনে করেন অনেকেই। Desk report, C N I News twenty four.